আসলে কি বলবো, বলার ভাষা নাই। ভাত রান্না করলাম, আরও রান্না হবে অবশ্য, ওই যে মুরগির মাংস ছেলের জন্য টিফিনের জন্য ব্যবস্থাটা করলাম, পুঁইশাক দিয়ে শাক রান্না করব। অন্যদিকে সকালবেলা উঠে সে বাসায়, কিন্তু যে একটু বাজারের দিকে যাই বা কিছু এরকম কিছু না, এই যে বাজার টাজার কাঁচা বাজার যা যা লাগে সব নিয়ে আসলাম, কিন্তু তাড়াহুড়া করছি কেন, সে খেয়ে অফিসে যাবে। আমার রান্নায় দেরি হয়ে যেতে পারে বিধায় আমি সবসময় যে বিকালের দিকে মানে সন্ধ্যার দিকে রান্না করি, যে ঢেঁড়স ভাজি রাখছি, তেলাপিয়া মাছ রাখছি, কিন্তু সে গেল নামাজে, হ্যাঁ একদম রেডি হয়ে গেল, খাবে না, কিন্তু আমি একটা ব্যবস্থা করে রাখছি, সে খাবে না, না খেয়ে চলে গেল। অথচ অফিসে গিয়ে এই মানুষ বলবে যে আমার জন্য খাবার রেডি করে নাই। আসলে কি, একজন মানুষ সম্পর্কে যদি আপনি তার দোষ ধরার ইচ্ছা করেন, দেখবেন দোষের কোনো অভাব হবে না। অথচ আমি যে কি চিন্তা করে খেটে খুঁটে মরছি, এতে তার বিন্দু পরিমাণ মাথা ব্যথা নাই। থাকবে কি করে, এখন পকেটে তার পয়সা আছে, পকেটে টাকা আছে চলার মতো, কিন্তু স্বভাব তো আর পয়সা দিয়ে পাল্টানো সম্ভব না। তো বিষয়গুলা আমি শেয়ার করতেছি এই কারণে যে এই মানুষ অফিসে গিয়ে যখন বন্ধু বান্ধব কলিগদেরকে আমার সম্পর্কে বলবে, তাদের আমার প্রতি একটা কুধারণা হয়তো বা জমবে, তাতে আমার তেমন কিছু আসে যায় না। তো আমার প্রশ্ন হলো, আসলে কি লাভের লাভ কিছু হচ্ছে? আর এই ধরনের কৌশল যেসব পুরুষ অবলম্বন করে, শরীয়তের বিধানে এদের বিচার কোথায় হবে আমি জানি না। আমি কখনোই কারো কাছে আমার ব্যক্তিগত বিষয় শেয়ার করার পর একটা কথা কেউ বলতে পারবে না আমি বলছি যে এই ধরনের কাজগুলো সে করতেছে, একটু তার বিচার হোক বা বিচার করি। কারণ এই ধরনের কৌশলকারী না, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী যেসব নারী পুরুষরা, মানুষ এদের বিচার করতে পারবে না, কারণ এটা মানুষের ক্ষমতার বাইরে। আর এজন্যই তুলে ধরছি কিভাবে এইসব মানুষের সাথে স্বস্তিতে সংসার করা যায়। তারপরও চলছে দিন, কিন্তু আমার প্রশ্ন, এদের উদ্দেশ্য কি? এই ধরনের মানুষের উদ্দেশ্যটা কি? অন্যকে যন্ত্রণা দেওয়াই কি এদের মূল লক্ষ্য, নাকি এদের স্বভাব? কিন্তু এদের স্বভাব ধিক্কার দেওয়ার ভাষা নাই। আর এদের কথা শুনে যারা মানুষের প্রতি কুধারণা করেন, মনে রাখবেন আল্লাহর শাস্তির বাইরে আপনারা কেউ নন। আর একটা মানুষের সাথে প্রতিনিয়ত এভাবে করতে থাকলে একটা সংসার টেকা খুব কঠিন হয়ে যায়। আর যাদের এ ধরনের স্বভাব আছে, আশা করি আল্লাহর ভয় যদি আপনাদের মধ্যে থাকে, নিজেদেরকে সংশোধন করুন, শুধরান। তা না হলে অবশ্যই যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে, তাদের শাস্তি আমি দেখব। এবং আমি অনেকেরই দেখছি, আরো দেখব। কারণ এরা ধরাকে সরাগ জ্ঞান করে। টাকার দম্ভে অহংকারে এরা মাটিতে পা রাখতে চায় না।